আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে আমি একটা তালের কেক বানিয়ে দেখাবো।
আজকে 15ই আগস্ট।
আর 31শে শ্রাবণ, আগামীকাল থেকে ভাদ্র মাস, ভাদ্র মাসে আর কি তাল পাকে। আর আজকে আমি এই জন্যই ভাবলাম যে যেহেতু আগামীকাল থেকে ভাদ্র মাস শুরু, তাহলে একটা তালের কেক বানানো যায়। এই জন্য আমি আজকে তালের কেকটা আর কি বানালাম। আর আমি আজকে যে তালটা ব্যবহার করছি এইটা আসলে 12 মাসে যে তালটা হয় সেই তালটা। আমি ঈদে বাড়ি গিয়েছিলাম, বাড়ি থেকে আমি আর কি আনছি, সেই তালটা দিয়ে আজকে আমি কেকটা বানাবো। আর কেকটা আমি একটু আপনাদেরকে কেটে দেখাচ্ছি, কেকটা কতটা সুন্দর হয়েছে, একটু চুপসে যায়নি। আর আজকে আমি এই কেকটা পানির ভাপ দিয়ে আর কি কেকটা বানাবো। পানির ভাপে কেকটা বানালে কেকটা একটুও চুপসে যায় না। আমি কেকটা একটু কেটে দেখাই। আর তালের কেকটা খেতে ভীষণই মজা, মানে আমার কাছে তো খুবই ভালো লাগে। এই জন্য ভাবলাম যে আমি আজকে কেকটা বানিয়ে বানিয়ে দেখাই আপনাদেরকে। আর আপনারা যদি আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিতে like, share, comment and subscribe করতে ভুলবেন না। তাহলে চলুন আমরা কিভাবে তালের কেকটা বানাতে হয় এটা দেখে নিই। এই তো আমি এই বাটিটাতে আমি দুইটা ডিমের সাদা অংশ আমি এখানে আলাদা করে নিয়েছি, আর কুসুমটা আমি আলাদা করে নিয়েছি। এখন এই ডিমের সাদা অংশের মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আমি এখন একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নেব। আমি এখানে বিট করব, যতক্ষণ চিনিটা গলে না যায় ততক্ষণ আমি এখানে বিট করে নেব। এই তো আমার বিট করা হয়ে গেছে, চিনিটা গলে গেছে আর কি। এখন এর মধ্যে আমি হাফ কাপ রেগুলার রান্নার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবার বিট করে নেব। আমি এখন ডিমের কুসুমটাও দিয়ে দিচ্ছি, হালকা একটু বিট করে নেব, এখন বেশিক্ষণ করব না। আমি কয়েক সেকেন্ড বিট করেছি, শুধু ডিমের কুসুমটুকু আমি মিশিয়ে নিয়েছি। আর এখন আমার বিটারের কাজ শেষ। আমি এক কাপ ময়দা নিয়ে নিলাম, আর নিয়ে নিব বেকিং পাউডার। আমি 1 চা চামচ বেকিং পাউডার নিচ্ছি। নিয়ে নিচ্ছি সামান্য এক চিমটি লবণ। লবণটা মিষ্টির ব্যালেন্স ঠিক রাখবে।
আমি একটা চালনির সাহায্যে শুকনো উপকরণগুলো ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিব। আর সেই সাথে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করছি। এই শুকনো উপকরণগুলো আমি এখন এই ব্যাটারের মধ্যে মিশিয়ে নিব। আমি একসঙ্গে সবটুকু মিশাবো না, আমি তিনবারে মিশিয়ে নিব। শুকনো উপকরণ মেশানো হয়ে গেছে। আমি এখন ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আমি আবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর আজকের কেকের মেন আকর্ষণ যেটা, তাল, এখানে আমি তাল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এখন এই ব্যাটারের সঙ্গে তালটা ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আপনারা ভ্যানিলা এসেন্স ব্যবহার না করলেও করতে পারেন, যেহেতু এটা তালের কেক, তালের সুন্দর একটা গন্ধ আছে, এটা দিয়েই হয়ে যাবে। কিন্তু যারা ডিমের গন্ধটা পছন্দ করেন না তাদেরকে অবশ্যই ভ্যানিলা এসেন্সটা মিশাতে হবে। যেমন আমার কাছে ভালো লাগে না ডিমের গন্ধটা, এই জন্য আমি ভ্যানিলা এসেন্স মিশিয়েছি। তালটা মিশানো হয়ে গেছে। আমি এখন যে বাটিটাতে কেকটা বসাবো ওই বাটিতে আমি ব্যাটারটা ঢেলে নিব। আর বাটিটা আমি আগে থেকে তেল ব্রাশ করে রেখেছিলাম, আমি ওইটাতে এখন ঢেলে নিচ্ছি। এই তো আমি ব্যাটারটা ঢেলে নিচ্ছি। আমি এখন এটা একটু ট্যাপ দিয়ে নিব যেন ভিতরে বাবলস না থাকে।
আর কেকটার উপরে আমি কিছু নারকেল ছিটিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনাদের যদি ভালো না লাগে দেওয়ার দরকার নাই। যেহেতু আমার কাছে ছিল আমি এই জন্য ব্যবহার করতেছি। আর আমি কেকের ব্যাটারটা রেডি করার আগেই চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর আমি আজকে কেকটা আমি হাঁড়িতে বসাবো। আর কেকটা আজকে আমি পানির হিটে বানাচ্ছি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো আমি একটা রাইস কুকারে পুরাতন পাতিলে আর কি পানিটা বসিয়েছি। এই যে ভিতরে পানি, আর এটা তো রাইস কুকারের সঙ্গে থাকে। আমি এখন কেকটা বসিয়ে দিব। এই তো আমি কেকের বাটিটা বসিয়ে দিলাম। আর এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব যেন পানির হিটটা বাইরে না বেরোয়। আমি এটা একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম। আর আমি যেহেতু পানির হিটে বানাচ্ছি, এটা একটু সময় লাগবে। আমি 25 মিনিট পরে আপনাদেরকে আবার দেখাবো। এই তো আমার কেকটা হয়ে গেছে। আমি বলেছিলাম যে 25 মিনিট পর আমি আবার এসে চেক করে দেখব। আমি 25 মিনিট পরে চেক করে দেখেছিলাম যে আমার কেকটা হয়নি। আমি আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম, কিন্তু আমি ক্যামেরাটা অন করেছি ঠিকই, ভিডিওটা হচ্ছে কিনা আমি ওইটা আসলে খেয়াল করেছিলাম না। আমার কেকটা 25 মিনিট হয়নি, আমার আরও 10 মিনিট পরে আমার কেকটা হয়েছে। আমার কেকটা বানাতে টোটাল 35 মিনিট সময় লেগেছে। যেহেতু আমি পানির হিটে আমি কেকটা বানিয়েছি, এই জন্য আমার সময়টা একটু বেশি লেগেছে। আমি এখন কেকটা নামিয়ে দেখাবো।
এই তো আমার কেকটা হয়ে গেছে আর কি। আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। আর যদি পানির ভাপ দিয়ে আর কি কেকটা বানানো হয়, কেকটা একটুও চুপসে যাবে না। আর আমি এখন কেকটা আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখেন সাইডটাও কত সুন্দর হয়েছে। আর নারকেল দেওয়াতে আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিতে like, share, comment and subscribe করতে ভুলবেন না। আর আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।